আসসালামু আলাইকুম সকল মৎস্যচাষী ভাই বোনদের জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। আপনাদের ভালো থাকার পাশাপাশি আপনাদের মাছকে ভালো রাখার জন্য আমরা আজকে ভিডিওতে আলোচনা করব মাছ চাষে যে একটি হুমকি স্বরূপ যে রোগ, সেটা হচ্ছে ক্ষত রোগ। এই রোগটি হলে কিন্তু মাছে বেশিরভাগ মাছই মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আপনার সঠিক সময় সঠিক পদক্ষেপ না নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মাছ মারা যাবে এবং আপনি লসের সম্মুখীন হবেন। প্রিয় দর্শক, তাই এই রোগ সম্পর্কিত আমরা বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই সম্পূর্ণ ভিডিওতে আশা করি দেখবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে মাছ চাষ সম্পর্কিত কোনো গুরুত্বপূর্ণ তথ্য বা পরামর্শ মিস না হয়। ক্ষতরোগের ক্ষেত্রে প্রথম প্রথমে সাধারণত এই রোগটি সাধারণত ভাইরাস সংক্রমণ হয়ে থাকে, পরবর্তীতে ছত্রাক এবং ব্যাকটেরিয়া সংক্রমণ ঘটে, যার ফলে কিন্তু এই রোগের মৃত্যুর হার খুবই বেশি এবং এই রোগে আক্রান্ত হলে মাছকে বাঁচানো প্রায় অসম্ভব হয়ে পড়ে। তাই জন্য আপনাকে অবশ্যই সঠিক সময় সঠিক পদক্ষেপ নিতে হবে। এখন আমরা আলোচনা করব এই রোগের কী কারণে হয়ে থাকে এবং এই রোগের লক্ষণ কী এবং এই রোগ হলে আপনার করণীয় কী, তার পাশাপাশি এই রোগের চিকিৎসা এবং প্রতিকার প্রতিরোধ সম্পর্কে। প্রিয় দর্শক, এখন আমরা আলোচনা করব এই রোগের কারণ। এই রোগের মূল কারণ হচ্ছে অ্যাপনোমাইসিস ইনভাডেন্স নামক একটি ছত্রাক দ্বারা মূলত এই রোগের মাংসপেশিতে আক্রান্ত হয়ে থাকে। এছাড়াও ব্যাকটেরিয়া এবং প্রোটোজোয়ার সংশ্লিষ্ট আছে এই রোগের ক্ষেত্রে। রোগাক্রান্ত হওয়ার পূর্বে পানির গুণাগুণের অবনতি ঘটে, যেমন হঠাৎ তাপমাত্রা কমে যাওয়া, যেমন উনিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা চলে আসা, পিএইচ এর মান কমে যাওয়া, যেমন পিএইচ এর মান যদি ছয় থেকে চারে চলে আসে, অ্যালকালিনিটির পরিমাণ কমে যাওয়া, যেমন পঁয়তাল্লিশ থেকে চুয়াত্তর পিপিএম এ যদি চলে আসে, পানির হার্ডনেস বা ভারিত্ব ভাব চলে আসা, হ্যাঁ, ক্লোরাইডের স্বল্পতা, যেমন এটা যদি তিন থেকে ছয় ছয় পিপিএম এ চলে আসে, সাধারণত এইসব কারণেই এই রোগ হয়ে থাকে। প্রিয় দর্শক, আমরা এই রোগের যে লক্ষণ হয়ে থাকে সেই লক্ষণটা হচ্ছে এই রোগ যখন মাছে আক্রান্ত হবে তখন মাছের গায়ে ছোটো ছোটো লাল দাগ হবে। লাল দাগ থেকে কিন্তু একসময় বড় আকারে গা সৃষ্টি হবে এবং যে যে মাছের যে জায়গায় আক্রান্ত হবে সেই জায়গা থেকে মাছের আইস পড়ে যেতে থাকবে এবং ক্ষতস্থানে যদি আপনি চাপ দেন সেক্ষেত্রে দুর্গন্ধযুক্ত পুঁজ বের হতে থাকবে। মাছের খাওয়া দাওয়ার প্রতি অনীহা সৃষ্টি হয়ে যাবে, মাছ অলস হয়ে পুকুরে ভাসতে থাকবে, ধীরগতিতে সাঁতার কাটতে থাকবে। যদি আপনি সঠিক সময় সঠিক চিকিৎসা না নেন সেক্ষেত্রে কিন্তু মাছ দশ থেকে পনেরো দিন হলেই মাছ মারা যাবে। প্রিয় দর্শক, তাহলে এই রোগ হলে আপনার করণীয় কী? এই রোগ হলে সাধারণত আপনাকে যে প্রথমে যে কাজটি করতে হবে, আপনার পুকুরে যদি অধিক ঘনত্বে মাছ মজুত করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার মজুত ঘনত্ব আপনাকে কমিয়ে আনতে হবে এবং সঠিক ঘনত্বে মাছ মজুত করতে হবে এবং পুকুরের পানির পরিবেশ আপনাকে সবসময় সুন্দর রাখতে হবে এবং পুকুরের পরিবেশটা সুন্দর রাখতে হবে। সেই জন্য আমরা কিন্তু সবসময় বলে থাকি যে আপনি মাছ চাষ করতে গেলে পুকুরের পরিবেশ ঠিক রাখার জন্য আপনাকে পুকুর সংস্কার করতে হবে। অনেক মৎস্যচাষী বাইরে কিন্তু পুকুর সংস্কারের প্রতি অনীহা সৃষ্টি হয়, সেক্ষেত্রে হচ্ছে এই রোগটি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যেমন হচ্ছে আমরা প্রথমে বলে থাকি যে আপনার পুকুরে যদি কাদা মাটি বেশি থাকে, যেমন কাদার পরিমাণ যদি ছয় থেকে আট ইঞ্চি বেশি হয়ে থাকে সেক্ষেত্রে কাদা অপসারণ করার জন্য অনেক মৎস্যচাষী বাইরে কিন্তু কাদা অপসারণের প্রতি একটা অনীহা কাজ করে, সেক্ষেত্রে কিন্তু তারা পরবর্তীতে একটা বিরাট লসের সম্মুখীন হয়। তাই আপনাকে অবশ্যই পুকুরে কাদা অপসারণ করতে হবে। পুকুরে কাদা অপসারণ করার পর পর পুকুরে যে বায়ো সিকিউরিটি ব্যবস্থা সেটা আপনাকে অবশ্যই জোরদার করতে হবে। পুকুরে কোনো ধরনের গরু ছাগল এগুলো কোনো প্রাণীকে ধৌত করা যাবে না, থালা বাসন এগুলো ধৌত করা যাবে না এবং পুকুরের পরিবেশ ঠিক রাখার জন্য আপনাকে পুকুরে মানে পানির যে গভীরতা সেটা মিনিমাম সাড়ে চার থেকে পাঁচ ফিট রাখতে হবে।
পুকুরে পানি গভীরতা ঠিক রাখতে হবে এবং পুকুরের পরিবেশ ঠিক রাখতে হবে। প্রয়োজন আপনাকে জীবাণুনাশক প্রয়োগ করতে হবে। তার পাশাপাশি এই রোগ হলে আপনারা হচ্ছে গিয়ে প্রতি শতাংশে যেহেতু পানি পিএসএ পরিমাণ কমে যায়, এরকম পানি পিএসএ পরিমাণ কমে যাওয়ার ফলে এই রোগ আক্রমণ হওয়ার সম্ভাবনা বেশি থাকে, সেক্ষেত্রে পানি পিএসএ মান ঠিক রাখার জন্য প্রতি শতাংশে আপনারা পাঁচশো গ্রাম থেকে এক কেজি হারে চুন প্রয়োগ করবেন। আর প্রিয় দর্শক, এই রোগে যখন আক্রান্ত হবে তখন এই আক্রান্ত মাছগুলোকে আপনারা সরিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই রোগ যেহেতু মানে মোটামুটি থাকলে আপনার সুস্থ সবল মাছও আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে আক্রান্ত মাছগুলো অবশ্যই আপনারা সরিয়ে দেবেন। আর আপনার যে পুকুরে আক্রান্ত হবে সেই পুকুরের সাথে যেন কোনো খাল, বিল, নদীর নালার যদি সংযোগ থাকে সেক্ষেত্রে সেই সংযোগটা আপনারা বন্ধ করে দেবেন, কারণ এই রোগটা পানির মাধ্যমে ছড়াতে পারে। আর আপনার পুকুরে যে রোগ যে মানে যে পুকুরে মাছে এই ক্ষতরোগ দ্বারা আক্রান্ত হয়েছে সেই পুকুরে যদি আপনার ব্যবহৃত কোনো জিনিসপত্র অন্য পুকুরে অন্য কোনো ভালো পুকুরে ব্যবহার করা যাবে না। যেমন আমরা অনেক ক্ষেত্রেই ক্ষতরোগে আপনার জাল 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 ফেলে থাকি, সেই জাল আমরা কোনো প্রক্রিয়া না করে আমরা ভালো একটি পুকুরে আমরা আবার সেই জালে ব্যবহার করে থাকি, সেক্ষেত্রে কিন্তু আপনার ভালো পুকুরেও ক্ষতরোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। তার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই আপনি যে পুকুরে মানে ক্ষতরোগে আক্রান্ত যে পুকুরটি রয়েছে সেই পুকুরে আপনাকে সম্পূর্ণ আলাদাভাবে আপনাকে টেক কেয়ার করতে হবে। প্রিয় দর্শক, এখন আসি আমরা এই রোগের চিকিৎসা সম্পর্কে। এই রোগের চিকিৎসা করতে গেলে প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে কি আপনারা প্রতি শতাংশে পাঁচশো গ্রাম থেকে এক হাজার গ্রাম মানে এক কেজি পর্যন্ত চুন প্রয়োগ করবেন, সেটা আপনার পুকুরের পানি পরিবেশের উপর নির্ভর করে। তারপর হচ্ছে চারশো থেকে পাঁচশো গ্রাম হারে আপনারা লবণ প্রয়োগ করবেন। হ্যাঁ, তারপর যদি আপনার পুকুরের পরিবেশ ঠিক মানে মাছে আক্রান্ত হওয়ার সম্ভাবনা না কমে সেক্ষেত্রে আপনারা হচ্ছে গিয়ে প্রতি কেজি খাবারের সাথে অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের যে ওষুধ রয়েছে সেটি আপনারা পঞ্চাশ থেকে ষাট মিলিগ্রাম হ্যাঁ আপনার প্রতি কেজি খাবারের সাথে মিশিয়ে তারপর পাঁচ থেকে সাত দিন খাওয়াবেন। তার পাশাপাশি কিন্তু এই যেহেতু এটা অ্যান্টিবায়োটিক টাইপের ওষুধ, সেক্ষেত্রে কিন্তু আপনার মাছের খাবার একটা অনীহা সৃষ্টি হতে পারে, সেক্ষেত্রে মানে পাঁচ থেকে সাত দিন কমপ্লিট হলে তার পরবর্তী থেকে পাঁচ থেকে সাত দিন আপনারা এনজাইম এবং ভিটামিন সি মিশিয়ে খাওয়াবেন, যাতে আপনার মানে মাছের যে খাবারের প্রতি অনীহা সেটা আসলে কেটে যাবে।
প্রিয় দর্শক, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের পশ্চিম বাংলার ব্যারাকপুর কেন্দ্রীয় আন্তর্দেশীয় মৎস্য গ্রহণ অনুসন্ধান সংস্থা যে তারা দুটি তথ্য বলেছে, যেটি হচ্ছে ক্ষতরোগের ক্ষেত্রে তারা দুটি পরামর্শ দিয়েছেন। যেমন প্রথম পরামর্শটি হচ্ছে প্রতি লিটার পানিতে শূন্য দশমিক পাঁচ থেকে দুই মিলিগ্রাম পটাশ পারম্যাঙ্গনেট প্রয়োগ করতে হবে। তাছাড়া যে আমরা পরিপূরক খাদ্য দেই সেই খাদ্যের সাথে টেট্রাসাইক্লিন গ্রুপের অ্যান্টিবায়োটিক ওষুধ প্রতি কিলো খাবারের সাথে ষাট থেকে একশো মিলিগ্রাম মিশিয়ে মাছকে খাওয়ালে উপকার পাওয়া যেতে পারে।
তাছাড়া হচ্ছে গিয়ে প্রতি এক লিটার পানিতে পাঁচশো মিলিগ্রাম তুতে বা কপার সালফেট মিশিয়ে সেখানে হচ্ছে আক্রান্ত মাছকে এক মিনিট গোসল করার আশা করি আপনাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। তাছাড়া হচ্ছে কি আপনারা যে কাজটি করতে পারেন, এটা যে প্রতিরোধ বা প্রতিকার, সেটি হচ্ছে গিয়ে আপনারা মানে যেহেতু এই মাছটা মোটামুটি শীত শীতকালে আসে বা তাপমাত্রা ফল করলে হচ্ছে গিয়ে মাছগুলো ক্ষতরোগে আক্রান্ত হয়, সেক্ষেত্রে আপনার শীতের পূর্বে হচ্ছে গিয়ে আপনারা প্রতি শতাংশে এক কেজি হারে চুন এবং পাঁচশো গ্রাম থেকে আটশো গ্রাম হারে আপনারা লবণ প্রয়োগ করে এটি প্রতিরোধ গড়ে তুলতে পারেন। প্রিয় দর্শক, আরেকটি কারণে এই রোগ এই রোগটি হয়ে থাকে, যেহেতু আমরা যখন পোনা সংগ্রহ করি সেক্ষেত্রে আমরা নিম্নমানে হ্যাচারি থেকে নিম্নমানে মানে কম টাকা দিয়ে আমরা হচ্ছে গিয়ে মানে এই রোগের লক্ষণ আছে এমন পোনা আমরা সংগ্রহ করি, সেটা আমরা প্রথমে বুঝতে পারি না। যখন আমরা মাছটাকে চাষে দিয়ে দিই তখন কিন্তু আমরা এই, এই সমস্যাটার সম্মুখীন হই। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মানে বায়োসিকিউরিটি মেনটেন করে এমন হ্যাচারি এবং নার্সারি থেকে মাছের পোনা সংগ্রহ করতে হবে। তার জন্য আমরা ভাই ভাই মৎস্য হ্যাচারী নার্সারি পরিবার রয়েছে আপনাদের পাশে। আপনারা আমাদের কাছে মিঠা পানিতে চাষযোগ্য যে কোনো মাছের পোনা এবং রেণু পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। সম্মানিত দর্শক, আজকে ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না, আমাদের পরবর্তী ভিডিও আসা আগ পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সুস্বাস্থ্য এবং সুদীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।